প্রধান উপদেষ্টার টুইট, ইলন মাস্কের সাড়া। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সেবা চালুর সম্ভাবনা নিয়ে এক ভার্চুয়াল মিটিং করেছেন স্পেস এক্স ও টেসলার মালিক ইলন মাস্কের সঙ্গে। সেই মিটিংয়ের পর প্রধান উপদেষ্টার এক্স প্ল্যাটফর্মে সুখবরটি জানিয়ে বললেন, বাংলাদেশের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালুর সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের এই টুইটে ইলন মাস্ক ও নিজের ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। শনিবার ১৫ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা এক্স প্ল্যাটফর্মে লেখেন, মিস্টার ইলন মাস্কের সঙ্গে দারুণ এক বৈঠক হলো। আমরা একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছি। তার সঙ্গে মিলে বাংলাদেশ স্টারলিংক চালু করার আশা করছি। এই টুইটের জবাবে স্পেস এক্স ও টেসলার সিইও ইলন মাস্ক মাত্র ৫৮ মিনিটের মাথায় উত্তর দেন, এটির জন্য মুখিয়ে আছি। এদিকে টুইটার এক্সচেঞ্জের পরই বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। প্রযুক্তি প্রেমীরা মনে করছেন, দেশের উচ্চগতির স্যাটেলাইট ইন্টারনেট চালুর ক্ষেত্রে এটি একটি বড় পদক্ষেপ হতে পারে। বিশেষ করে দুর্গম ও প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট সংযোগ সহজলভ্য করতে স্টারলিংকের ভূমিকা গুরুত্বপূর্ণ হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।